ওই ছোঁড়ার কথার উত্তর আমি দিই না এটা একটা ছোঁড়া চিটিং টাকা ছাড়া কিছু ছিল না আজকেও কলকাতা হাইকোর্টে সম্মানীয় সিনিয়র উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিবিআইয়ের পেশ করা একটা বড় তথ্য পড়ে দিয়েছে তাতে বলেছেন অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি তবে একদম যারা বেকার যুবক যুবতীর চাকরি বেঁচেছে হাজারে হাজারে এত বেকার যুবক যুবতীকে ধ্বংস করে দিয়েছে তো অভিশাপে পাপে ধ্বংস হয়ে যাবে স্ত্রীর গয়না বেঁচে মায়ের গয়না বেচে বাড়ির গরু বাছুর বেচে জমি বেঁচে বন্দক দিয়ে হাড় ধার নিয়ে দোকান খুলেছে কিনেছে কি যারা দিয়েছে তারাও দায়ী যারা নিয়েছে তারাও দায়ী সেখানে যার নাম সামনে উঠে এসেছে এবং যার দু দুটো প্রপার্টি লিভস অ্যান্ড বাউন্ড্রির মর্গেজ অ্যাটাচমেন্ট করেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টর তার কাছ থেকে ভাষণ কেন শুনব কেন ভাষণ শুনতে হবে তার কাছ থেকে ওর দলের কর্মচারীরা ওর ম্যানেজিং ডাইরেক্টরের ভাষণ শুনতে পারে পশ্চিমবাংলার মানুষ ওনাকে রাজনৈতিক নেতা বলে মনে করে না ওনার একটাই পরিচয় ভাইপো Mi si va a dire un igiro.